এই যে পাথরটা এত সুন্দর করে কেটে আর কি, এখানে মানে বাবা ভোলানাথের লিঙ্গ এখানে বসানো রয়েছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় বাবা। এখানে মানে দশ হাজার শিবলিঙ্গ রয়েছে, দশ হাজার। তো এই যে যেই গুহাতে বর্তমান আর কি আমরা আসলাম, এখানে নাম দেখতে পেলাম আকাশী গঙ্গা নামে। সে এই গুহার ভিতর থেকে কোনো নদীর মতন জলস্রোত আছে এখানে। আচ্ছা, স্যান্ডেল প্রবেশ নিষেধ। ওম নমঃ শিবায়। এই দেখুন পরিস্থিতি গুহার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কিরকম ডেঞ্জার গাইস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। So hey guys, welcome back to my page Biman Driver. আহা, ওই বিমান নয়, মোর নাম বিমান, মুই হলুম গাইস এই গাড়ির ড্রাইভার। তো বন্ধুগণ, অনেকদিন পরে দুই হাতের ডানা মেলিয়া ঘুরিয়ে বেড়াম অনেক দূর দূর, মানে অনেক দিন থেকে আমি কোথাও যাই না ভিডিও বানানো বানানোর জন্য আর কি। তো আজকে একটা জায়গা প্রোগ্রাম করেছি, এটা হচ্ছে গোয়ালপাড়াতে। সেই জায়গাটা হচ্ছে গোয়ালপাড়াতে বলবে হচ্ছে শ্রী সূর্যা পাহাড়। যদি তোমরা কেউ দেখে না থাকো তো এই শ্রী সূর্যা পাহাড়ে নিয়ে যাব আপনাদেরকে আজকের এই আমার যাত্রাতে। তো বন্ধুগণ, দেরি কিসের, আমি তাহলে যাত্রা আরম্ভ করি, দেখতে থাকো তোমরা আজকের এই আমার ব্লগ। গাড়ি এখানে আমি পার্কিং করেছি এক জায়গায়, গাড়িটা রেখে আমি বাসে করে যাব কিছু দূর গন্তব্যে। সেখানে আমার একজন বন্ধু রয়েছে নাদ্দা, আমাদেরই কোম্পানির ড্রাইভার। তো সেই নাদ্দাই আমাকে নিয়ে যাবে ঘোরানোর জন্য, তার ছোট গাড়িতে করে ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে শ্রী সূর্যা পাহাড় কেমন হয়। ঠিক আছে গাইস, অল the best. আমার গাড়ি পার্কিংয়ে রেখে আমি রওনা দিলাম মাখড়ির উদ্দেশ্যে। মাখড়িতে গিয়ে দেখা করব আমার বন্ধুর এবং সেই বন্ধুর সঙ্গে চলে যাব আমরা শ্রী সূর্য পাহাড়। বর্তমান এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা গোয়ালপাড়া যাওয়ার পথে। তো বন্ধু, বর্তমান এসে পৌঁছে গেলাম আর কি মাকড়িতে আর কি। তো এই যে এই গাড়িটাতে যাবো ঘুরতে এখন আর কি। তো তো বন্ধুগণ, এই যে আমার এই বন্ধু নাদ্দা আর কি, এই নাদ্দার সাথে এখন যাবো আর কি ঘুরতে। হ্যাঁ, উৎপল নাথ। তো দাদাকে আমরা সবাই নাদ্দা বলে ডাকি, আমার ড্রাইভার বন্ধুরা তো অনেকেই চিনবে আর কি। তো বন্ধুরা এখন আসছে আর কি, আমি বাসে করে আসলাম আর কি এখানে। আর বন্ধুটার যে বাড়িটা সেটা হচ্ছে মাকড়ি আর কি। হ্যাঁ, তো আমি মাকড়িতে আসলাম, এখন গোয়ালপাড়া যাব এই যে গাড়ি নিয়ে। ওই বন্ধুর গাড়ি, আমার ড্রাইভার বন্ধু হয়। তো দুইজনে যাবো একটু ঘুরতে। আর যে জায়গাটা যাবো সেই জায়গাটার নাম হচ্ছে তো বললামই শ্রী সূর্যা পর্বত আর কি, গোয়ালপাড়া। এটা দেখানোর চেষ্টা করবো আর কি। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো সবাই, ভালো লাগবে আপনাদের।
তো গাইস বর্তমান আমরা আর কি আমাদের যাত্রা আরম্ভ করে দিলাম আর কি। দেখি আজকে নাথদা কোথায় কোথায় ঘোরাইতে নিয়ে যায়। তো আপনাদেরকে মানে খুব ভালো ভালো জায়গা আজকে দেখানোর প্রোগ্রাম করে বেরিয়েছি, ঠিক আছে? মোটামুটি খুব সুন্দর সুন্দর জায়গায় আজকে নিয়ে যাব। তো মেন হচ্ছে আমাদের যে নাথদা আছে, উনি হচ্ছে আসামের আর কি, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের বাসিন্দা। তো ওই নাথদার সাথেই আর কি যাচ্ছি। তো নাথদা আমাকে কোথায় কোথায় নিয়ে যাবো আজকে বলো তো?
ওখানে ভালো একটা পাহাড় আছে, মন্দির আছে।
আচ্ছা, পাহাড়টার নাম কি?
হ্যাঁ, এটা শ্রীসূর্য পাহাড় বলে।
আচ্ছা, শ্রী সূর্য পাহাড়, শ্রী সূর্যা পাহাড় আমি মানে দেখছিলাম গুগলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে যাব দেখ।
আচ্ছা, এখানে নিয়ে যাওয়া নাকি? আমার গাইসরা ওখানে ভিডিও দেখলে খুব মানে আনন্দিত হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাই, ভালো জায়গা।
খুব ভালো জায়গা না?
হ্যাঁ, আসতেও পারবে, দেখতে পারবে যদি মন করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই যাই দেখাবো, ঠিক আছে না? ওখানকার টোটাল ফুটেজ আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে? All the best.
গাড়ির চাকা যতই ঘুরছে ততই যেন মনে হচ্ছে শ্রী সূর্যা পাহাড়ের কাছাকাছি পৌঁছে গেছি আমরা, কিন্তু এখান থেকেও শ্রী সূর্যা পর্বত একটু দূরে আছে। তো বর্তমান আমরা এসে পৌঁছেই গেলাম শ্রী সূর্য পাহাড়ের গেটে, মহাপীঠ স্থান শ্রী সূর্যা পাহাড়।
মহাপীঠ স্থান নাকি? তো গাইস বর্তমান আর কি আমরা এসে পৌঁছায় গেলাম আর কি, যেটা আমাদের গন্তব্যস্থল ছিল শ্রী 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 সূর্য পাহাড়। তোমরা গুগলে এবং ইউটিউবেও সার্চ করলে পেয়ে যাওয়া এই পাহাড় সম্পর্কে কিছু কথা। সে অনেক পুরানা পাহাড় এবং এখানে মানে দশ হাজার শিবলিঙ্গ রয়েছে, দশ হাজার। এই দশ হাজার শিবলিঙ্গ দর্শন করতে আমরা আজকে এই শ্রী শ্রী সূর্য পাহাড়ে এসেছি। গাড়িও আমরা পার্কিং করেছি পার্কিং এরিয়াতে। তো এখন যাই আর কি, দেখি যে শ্রী শ্রী সূর্য পাহাড় কত সুন্দর রোমাঞ্চকর জায়গা এবং সেখানকার শিবলিঙ্গ আপনাদেরকে আমরা দর্শন করাবো। এইটুকুই, এই পর্যন্ত এখন যাবো আর কি। এই যে এই সাইডটাতে আমাদের যেতে লাগবে, ঠিক আছে? এই যে পাহাড় এরিয়াটাতে দেখছো, ঠিক আছে না? এখানে হচ্ছে এই মেন শ্রী শ্রী সূর্য পাহাড় আর কি বলে, যেখানে শুধু শিবলিঙ্গ এবং তিনটা ধর্মের কথা এখানে বলা হয়েছে, বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মের, তিন ধর্মের এখানে কিন্তু সমস্ত কিছু রয়েছে আর কি, ঠিক আছে? তো কতটা কি।
তো এনারা আমাদেরকে একটু সহযোগিতা করতেছে আর কি, এই পাহাড় সম্পর্কে একটু জ্ঞান দিচ্ছে আমাদেরকে। তো এনাদের সাথেও কথা বলবো কিছুক্ষণ পরে। আগে
চলো উপরে চলো।
গুহাতে যাই নাকি, এখানে বাবার দর্শন করে আসি।
হ্যাঁ চলো গুহা চলে উপরে আছে।
চলো। তো এখন আমরা এই গুহার দিকে আর কি রওনা দিচ্ছি আর কি। দেখো আমি তো খুব খুশি আর কি যে এত সুন্দর একটা রোমাঞ্চকর জায়গা। এখানেও দেখতে পাচ্ছ পাথর কেটে এখানে কিন্তু শিবলিঙ্গ বানানো হয়েছে। এখানে অসংখ্য শিবলিঙ্গ আছে, তার মধ্যে এটার অনেক হিস্টোরি রয়েছে। এই যে এরকম ভাঙা যেখানে শিবলিঙ্গ নেই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এগুলা হচ্ছে একবার মানে এটা ধ্বংস করা হয়েছিল আর কি, ঠিক আছে, কোনো রাজার ইসেতে আর কি ধ্বংস করাতেই এই জিনিসগুলো কিন্তু এখনো আগোছানো আছে আর কি। কোনো জায়গায় আছে, কোনো জায়গায় ভেঙে গেছে, কিন্তু এখানে অসংখ্য শিবলিঙ্গ এই পাথরের মধ্যে পাওয়া যায়, সমস্ত কিছু পাথর কেটে পাওয়া যায়, ঠিক আছে।
ভিতরে আছে,
তো আমরা এখানে একটু ভগবানের আশীর্বাদ নিতে যাব আর কি।
যেতে পারো।
এখানে বাবা ভোলানাথের, এই দেখুন এই যে পাথরটা এত সুন্দর করে কেটে আর কি, এখানে মানে বাবা ভোলানাথের লিঙ্গ এখানে বসানো রয়েছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় বাবা দেবের দেব মহাদেব। তো এখানে আরো রয়েছে, এখানেও যেমন দেখতে পাচ্ছেন এখানে ছিল আর কি বাবার শিবলিঙ্গ এখানে ছিল, সেটাও মানে এখানে কিন্তু আপাতত নেই, যেটা আমি ভিডিওতে বলেছি আর কি। হ্যাঁ, এখানকার ভয়েসটাও কিন্তু অন্যরকম হচ্ছে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো চারিদিকে এই যে পাহা পাথরের মানে সিস্টেমটা, এখানে কিন্তু দেখেন জলও আসছে, ঠিক আছে, এই পাথরের ফাঁক দিয়ে এখানে কিন্তু জল আসছে। দেখুন এখানেও লিঙ্গ, শিবলিঙ্গ এখানে রয়েছে, যেটা আমি আগে একটা কথা বলেছিলাম, এখানে মানে দশ হাজার, মানে আমি যেটা গুগলে উইকিপিডিয়াতে পেয়েছি, দশ হাজার শিবলিঙ্গ এই জায়গাটাতে অবস্থিত রয়েছে, দশ হাজার। তো
প্রত্যেকটা পাথরই আছে,
প্রত্যেকটা পাথরই রয়েছে না?
ওই উপর থেকে উপরে উপরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই সমস্ত পাথরেই মানে শিবলিঙ্গ বের হয় বা।